শাড়িগুলো দেখছি ভালোই চিট হয়েছে। তো এটা তোলার পর আপনাদের দেখাবো যে কতটা ভালো চিট হয়েছে।
এই সকাল সকাল উঠে গেছি, এই ছেলে স্কুলে যাবে, ওকে রেডি করে নিয়ে চলে এসেছি। তো ও আজকে কাঁদছে, স্কুল যেতে চাইছে না। পুজো গেছে তো নিয়ে মানে স্কুলে কদিন ছুটি ছিল, বলছে মা স্কুল যাব না, ভালো লাগছে না, যেতে চাইছে না। তো আমি ওকে খাইয়ে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য।
এই যে আমি এই যে দশটা বাজছে, তো আমি সকালবেলায় চলে আসলাম। তো আমার মানি ব্যাগটা দেখছি পুরোটাই ছিঁড়ে গেছে, তো আমি আবার একটা নতুন মানি ব্যাগ নিলাম। আর কালকে আমি এটিএমে একটু টাকা তুলেছিলাম, সেই টাকাগুলো আমি একটু এখানে রাখছি ব্যাগে। তো আর খুচরো পয়সা রাখলে না মানি ব্যাগটা খুব ছিঁড়ে যায়, তো ওই জন্য আমি খুচরো পয়সাটা অন্য একটা ব্যাগে রাখবো আর টাকাগুলো আমি এটাতে রাখবো। আর এটিএম, ফোন, টাকা এটাতে রাখতে কিন্তু খুব সুবিধা, তো ওই জন্য আমি একটা বড় দেখে ব্যাগ নিয়ে নিলাম। আর আমি একটা কথা বলছি, পাখিগুলো ওই দেখে এত চেঁচাচ্ছে চিন্তার বাইরে। তো এরকম পাখিগুলো যে আমি নিচে চলে এলাম, নিয়ে যে তরকারি চাপিয়ে দিয়ে গেছিলাম, তো আবার এসে পর তরকারিটা দেখলাম, এরপর নামিয়ে নেবো।
নিয়ে যাও। চারশো কোটো ঢেলে রাখবে, ঘাড় ব্যথা কমে।
হ্যাঁ, কত করে নিল? এটা কম দাম।
হ্যাঁ, পঁচিশ টাকা আর এইটা দশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আমি টিফিন করতে বসে গেছি, এই যে মুড়ি নিয়েছি, একটু তরকারি, আলু সেদ্ধ আর মিষ্টি নিয়েছি। এরপর মুড়িটা খাবো। আর এমনি পেপারটা নামিয়ে রয়েছে, পেপারটা খাওয়ার পর একটু দেখবো। এটা এরারুট করছে, শাড়িতে দেবো। তো পুজোতে যে শাড়িগুলো পরেছি সুতির ছাপা, তো তো ওগুলো আর পরবো না, ওগুলো ওই জন্য ভরে রেখে দেবো, ওই জন্য একটু এরারুট দিচ্ছি। যখন দেখবেন এটা হালকা এরকম চিটচিট ভাব চলে আসবে, তখনই এটাকে নামিয়ে দেবেন। তো নামানোর পর এটাতে এক বালতি এটাতে ঢালতে হবে বালতিতে নিয়ে, তারপর এটা ঠান্ডা জল মিশিয়ে শাড়ির মধ্যে দিতে হবে, গরমে কিন্তু একদম দেওয়া চলবে না। তো চলুন শাড়িগুলো যখন দেবো তখন আপনাদেরকে আমি পুরোটা করে দেখাবো। তো আজকে একটু দেরি হয়ে গেল, কেননা শাড়িগুলো একটু ধুয়ে পর রোদে দিয়েছি, তো তারপর এটাকে দেবো, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। এই যে ওই মগটা, ছাদটা আমি সকালে ধুয়ে রেখেই গেছি, তো আরেকবার একটু জল ঢেলে একটু মগে করে ধুয়ে দেবো। দেখি শাড়িগুলো খুব নিচে পড়ে যায়, ওই জন্য আমি এটাকে গুছিয়ে রেখেছি যাতে না পড়ে যায়।
শাড়িটাকে তুলে নিচ্ছি। এরপর আমি এগুলো পুজোয় পরেছিলাম তো, তো এগুলো সুতির শাড়ি, আর আমি শাড়ি বাড়িতে পরি না, চুড়িদার নাইটি পরি, তো ওই জন্য আমি এগুলোকে একটু ভালো করে রেখে দিচ্ছি। সেগুলো ইস্ত্রি করতে হবে, চিটটা দেবো নি, তারপরে ইস্ত্রি করে রেখে দেবো। তিনটে শাড়ি আছে, এই একটা, এই একটা আর ওই। দেখুন আমাদের আম গাছটাতে কিন্তু একটাও দেখছি মুকুল আসেনি এবারে। এত মুকুল আসতে দেরি করছে কেন কি জানি, না এবছর আম হবে না, জামা প্যান্টগুলো ঠেকাও না। তুলে নিচ্ছি। এই যে দুটো শাড়ি আর একটা শাড়ি এইখানে রেখেছি, এই একটা শাড়ি, এগুলো সবই দেবো, তিনটে শাড়িতেই দেবো। তো শাড়িগুলোকে আমি একটু ভালো করে নামিয়ে, এগুলো আমি সব ধুয়ে রেখে গেছি, তো আমি এগুলো একটু নামিয়ে ভালো করে ভাঁজ করে নিই, তাহলে কি ভুল করে নিলে কুচি কুচি করে ডোবাতে সুবিধা হবে, আর তাহলে চিটটাও ভালো। তো এই যে শাড়িগুলোকে আমি ভালো করে ধরে নিলাম, এরপর আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এটাকে আমি এরকমভাবে এরকম দিয়ে দিচ্ছি, এরকমভাবে চিটটাকে দিয়ে দিলাম। তো এই যে আমার এটাকে দেওয়া হয়ে গেছে, আমি এটা ভালো করে নিংড়ে নিলাম, তাহলে কি আমার আরও দুটো শাড়িতে দেওয়া হবে। তো চলো আমি এরপর এগুলোকে মিলে দিই। এই যে শাড়ি তিনটে দিয়ে দিলাম, আর তিনটে পাশাপাশি ধরবে না বলে একটার উপর একটা চাপিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না। তো এই শাড়িগুলো দেখছি ভালোই চিট হয়েছে। তো এটা তোলার পর আপনাদের দেখাবো যে কতটা ভালো চিট হয়েছে, তাহলে বুঝতে পারবেন। তারপর কিন্তু ইস্ত্রি করে নিলে একবারে খুব সুন্দর হবে শাড়িটা, আর পরলে কিন্তু খুব ভালো লাগবে। তারপর আমি আবার দেখাবো। তো এই যে চিটটা আমার হয়ে গেছে, আমি এরপর তুলে নিচ্ছি। তো এই যে এগুলো আমার হয়ে গেছে, চিটটা খুব সুন্দর হয়েছে।
ধরবে এসে। তো এই যে আমার চিটটা হয়ে গেছে, আর খুব সুন্দর চিট হয়েছে। তো আমি এরপর শাড়িগুলোকে ভাঁজ করে করে রেখে দেবো। ডিম ভাজবো।
ছেলে স্কুল থেকে চলে এসছে, একটা বাজছে। তো আমি স্কুলের গাড়ি দাঁড়িয়েছিল, আমি ওকে নিয়ে চলে এলাম। তো স্কুল থেকে এসে বলছে মা ম্যাঙ্গো ফুটি খাবো। তো আমি আবার ফ্রিজ থেকে বের করে দিলাম। ও বলছে যে দাও একটু, আর তার মধ্যে আমি একটু খেয়ে নিলাম, এটা খেতে খুব ভালোই লাগছে। তো আমি ওকে বললাম বাবা এবার চলো চান করবে চলো। তো ওকে আমি চান করার জন্য নিয়ে আসি। তো ও গ্লাসটাকে নিয়ে ছোটাছুটি করছে, বদমাশি করছে, ওপরে যেতে চাইছে না। তো আমি ওকে জোর করে ওপরে নিয়ে এলাম। নিয়ে আমি ওকে জামাটা স্কুলের ড্রেসটা খুলে দিচ্ছি, আর ও শুধু দোলনাটা নিয়ে খেলছে, বলছে দোলনাটায় চাপবো। আমি বললাম এখন চান টান না করে চাপা যাবে না। তো জোর করে আমি ওকে চান টান করিয়ে দিলাম।
হাতে ফোনটা ছিল আর ছিল। এটা কালকে ছেলের স্কুলে প্রজেক্ট আছে, তো ওর পাপা এটা বানিয়ে দিয়েছে। তো দেখুন খুব সুন্দর হয়েছে। ও এই যে দোকানটা এরপর বন্ধ করে দেবো, নটা বাজছে, তো অনেকটা রাত হয়ে গেল। এবার দোকানটা বন্ধ করে এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো দোকানটা দেখছি ওর বাবা আজকে ছেলেটার প্রজেক্ট ছিল এখানে বসেই করেছে, তো পুরো করে পরিষ্কার করে দেবো। এরপর একটু ঝাঁট দিয়ে দেবো, নিয়ে দোকানটা বন্ধ করে দেবো।
তো আজকের মতো টাটা।